আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন কাঁচা রাস্তার সাথেই আমি কালকেও পোস্টের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম বা বলছিলাম যে চার কাঠা জমি বিক্রি হবে। খুবই সুন্দর একেবারে স্কোয়ার জমি আছে। সামনের রাস্তাটাও বেশ বড় সড়ো আছে, যদিও কাঁচা রাস্তা, কিন্তু কিছুদিনের মধ্যে এটা পাকা হয়ে যাবে। অন্যদিকে ইটের সোলিং হয়ে গেছে, এই সামনেটাই অল্প একটু বাকি আছে। তো আপনারা দেখতেছেন, চাইলে দোকানপাট করতে পারবেন বা আপনি চাইলে রুম টুম করেও দিতে পারবেন। এদিকে ভাড়া চলে, ভাড়া চাহিদা আছে, অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আপনারা ভাড়াও দিতে পারবেন, নিজে থাকার জন্য করতে পারবেন। বা অনেকেরই আশা আছে, বিদেশে অনেকেই থাকে, বলে যে ভাই কম দামের ভিতরে কিছু জমি দেখান, কিনে রেখে দিব, এরকম অনেকেই বলেন। তো দর্শক, তাদের জন্য এই জায়গাটা অনেকটাই ভালো হবে। আশা করি আপনারা এটা নিলে অনেকটাই লাভবান হবেন কিছুদিনের মধ্যেই। তো দর্শক, কাঠাপ্রতি সাত লক্ষ টাকা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গোলাকান্দাইল, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলার অধীনে।